ইসরায়েলি বাহিনীর যুদ্ধ বন্ধের মরিয়া চেষ্টার মধ্যেই তেল আবিবে ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। প্রতিরোধ যোদ্ধাদের ড্রোনে তেল আবিবের দুটি সামরিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। প্রতিরক্ষা ভেদ করে শক্তিশালী এই ড্রোনের হামলায় কেঁপে ওঠে গোটা তেল আবিব। ইসরায়েলের পাশাপাশি একই সময়ে লোহিত সাগরে থাকা মার্কিন নৌবহরেও বিধ্বংসী এক হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধাদের দলটি। ফিলিস্তিনে আগ্রাসন বন্ধ না করলে দখলদারদের এক মুহূর্তও নিস্তার দেয়া হবে না বলে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেন। শুক্রবার রাতে তেল আবিবে ইসরায়েলের দুটি সামরিক স্থাপনাকে নিশানা করে বিস্ফোরক ভর্তি ড্রোন পাঠায় ইয়েমেনের বাহিনীটি। হামলায় ব্যবহার করা হয় ইয়াফা ড্রোনটি। বহুদিন ধরেই এই ড্রোন ইসরায়েলের জন্য চূড়ান্ত ক্ষয়ক্ষতির কারণ হয়ে উঠেছে। প্রায় ২৫০০ কিলোমিটার উড়ে গিয়ে তেল আবিবে আছড়ে পড়ে বিস্ফোরকবাহী ড্রোনগুলো। এরপরই তেল আবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। আগুন ধরে যায় বেশ কিছু স্থাপনায়। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ড্রোন হামলার সময়েও ইসরায়েলের রাজধানীতে কোনো সাইরেনের শব্দ শোনা যায়নি। এর ফলে বিস্ফোরণ আর আগুনের ঘটনায় ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়ে তুমুল আতঙ্ক। রাতেই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটেন বাসিন্দারা। ইয়েমেনের একের পর এক মিসাইল আর ড্রোনের হামলায় ভেঙে পড়ার মুখে ইসরায়েল। উদ্দেশ্যহীন এক লড়াইয়ে চারদিক ঘিরে থাকা প্রতিরোধ যোদ্ধাদের সাথে লড়তে থাকা ইসরায়েলি বাহিনী এখন ধুঁকছে। যুদ্ধ বন্ধে ১০,০০০-এর বেশি সেনা নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়েছে। এসব ঘটনায় ইসরায়েলের অভ্যন্তরেই এখন সংঘাতের ঝুঁকি ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ইয়েমেন বলছে, আগ্রাসী দলগুলো কখনোই প্রতিরোধ যোদ্ধাদের সাথে পেরে উঠবে না। লড়াই দখলদার সেনাদের ধ্বংসের মুখে দাঁড় করালেও ফিলিস্তিনের প্রতি সমর্থন প্রতিরোধ দলগুলোকে আরও শক্তিশালী করছে। শুধু ইসরায়েলই নয়, তেল আবিবে হামলার সময়ে একই সাথে মার্কিন নৌবহরেও ভয়াবহ আক্রমণ চালিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। ক্রুজ মিসাইল আর ড্রোনের বহরের শক্তিশালী হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস ট্রুম্যান। লোহিত সাগরে এই হামলার মাধ্যমে ট্রাম্পকেও বার্তা দিয়েছেন ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। জানান, যুক্তরাষ্ট্রের দখলদারিত্বে ইয়েমেন ভীত নয়। ট্রাম্পের হুমকি ফিলিস্তিনিদের প্রতি তাদের সমর্থন টলাতে পারবে না বলেও জানিয়েছে দলটি।
এমনকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আরও ভয়াবহ লড়াইয়ের জন্য ইয়েমেনি বাহিনী পুরোপুরি প্রস্তুত বলেও জানিয়েছে তারা। ফিলিস্তিনের উপর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নৃশংসতা বন্ধ না হওয়া পর্যন্ত অস্ত্র না নামানোর ঘোষণা দেন। ট্রাম্পকে ক্রমাগত সতর্ক করছেন তার দেশের যুদ্ধ বিশ্লেষকরাও। ইয়েমেনের প্রতিরোধ দলটিকে যে মার্কিন এসব হামলায় ধ্বংস করা সম্ভব না, সেটা বারবার বলছেন তারা। গণমাধ্যমগুলো বলছে, এক মাসের কম সময়ে $1 বিলিয়ন ক্ষতির মুখে পড়া মার্কিন বাহিনী এখন মরিয়া হয়ে ইয়েমেনে হামলা বন্ধের পথ খুঁজছে।